পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি খাজরা গ্রাম পঞ্চায়েতের বরচাটি এলাকায় দীপাবলির রাতে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুটি বাড়ি। স্থানীয় সর্বেশ্বর মাইতি, সুরেন মাইতির খড়ের চালের বাড়িতেই আগুন লেগে গেছে বলে জানা গেছে। এলাকাবাসীদের দাবি, ফানুস থেকেই আগুনের সূত্রপাত। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ও স্থানীয়দের প্রচেষ্টায় প্রায় দু ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে বাড়ির সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। ঘটনা তদন্তে নেমেছে কেশিয়াড়ি থানার পুলিশ।
মানে আ- আপনারা মনে করছেন কিভাবে লাগলো?
যে কোনো বোমের কারণে হয়েছে।
মানে এই বাজি থেকেই আগুন লাগার ঘটনা?
হ্যাঁ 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 দুটো ঘরে, সর্বেশ্বর মাইতি, সুরেন মাইতি।
আচ্ছা, কটা ঘরে লেগেছে? যাদের ঘরে কতটা ক্ষতি কতটা হয়েছে মনে করছে?
পুরো ঘরে কিছু নেই, যা ছিল শেষ হয়ে গেছে।
মানে এখনো পর্যন্ত কি আগুন জ্বলছে না কিছুটা নিয়ন্ত্রণে আনা গেছে?
কিছুটা নিয়ন্ত্রণে আসছে।
দমকল এসছে?
হ্যাঁ হ্যাঁ, দমকল।
পুলিশ প্রশাসন?
না, পুলিশ কেউ এখনও ঢোকেনি। প্রকাশ দা আছে, সুদীপ দা আছে।
আচ্ছা, দমকলের কটা ইঞ্জিন এসছে?
একটা একটা।
এসে করে কি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পেরেছে?
হ্যাঁ, করছে, কিছুটা করছে।
আপনার নাম কি?
জয়দেব ঘোষ।
বাড়ি?
বরচাটি।